মাছি উড়ছে, তারাও এই মাছিটাকে মেরে দিই। এই টু, এই মেরে দিয়েছি, দেখেছো? বন্ধুর কাছে আগে এটা পাঠাই, এবার চিঠিটা পাঠিয়ে দিই। হ্যাঁ, মদ খেতে যেতে হবে। হ্যাঁ যাবো, দাঁড়াও আগে চম্পাকে ম্যানেজ করে তো আসি।
কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি।
ভাত রেখেও চলে গেল।
চম্পা আসে, ইঁদুরগুলো ওর দিকে দিয়ে দিই।
রাজু, হুম, দাঁড়াও বলছি।
হাঁপিয়ে গেছি, এই বস্তাটা নিয়ে বস্তার আড়ালে আমি পলাই। দিয়ে চলে গেছে। বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।